সাধারণ একটা সুতি কাপড় ব্লক প্রিন্টের ছোঁয়ায় অসাধারণ হয়ে উঠেছে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্লাউজ পিস। 1.5 গজ পরিমাণ কাপড় থাকে আমাদের এক একটা ব্লাউজ পিসে। হাতের অংশ এবং পিঠের অংশ জুড়ে ব্লকের নকশা করা হয়েছে। খুব সুন্দর করে আমাদের এখানে জামদানি ডাইস দিয়ে কিন্তু এই কাপড়ের রং করা হয়েছে এবং সম্পূর্ণ ব্লকের কালার দিয়ে এটা কাজ করা হয়েছে। পিওর অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়ের উপরে জামদানি নকশায় কিন্তু এই ডিজাইনটা দেয়া হয়েছে। নর্মাল যে গজ কাপড়ের ব্লাউজগুলো হয় তার থেকে যদি একটু ব্লকের নকশা করে একটা ব্লাউজ পিস তৈরি করা হয় এবং সেটা যদি শাড়ির সাথে ম্যাচিং করে পরা হয় তাহলে দেখতে কিন্তু অন্যরকম সুন্দর লাগে। মাত্র 250 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের এই ব্লক প্রিন্টের ব্লাউজ পিসগুলো। আমাদের পেজে বিভিন্ন ধরনের কাজ আছে, নকশা করা আছে বিভিন্ন কালারের উপরে। তো এটার যেহেতু কাজ চলছিল তো সেই সময় একটা ভিডিও নিয়েছিলাম আমি। এটা স্যাম্পল ওয়ার্ক হচ্ছিল, অর্থাৎ এটা আমি স্যাম্পল করে কারিগরদেরকে দিয়ে দিব, দেন এটা মাস প্রোডাকশন হবে। তো ফার্স্ট স্যাম্পলিংয়ের কাজটা সবসময় আমি নিজে আমার পছন্দেই করার চেষ্টা করি, আর আমার যে কাস্টমার আপুরা আছেন তারা অনেক পছন্দ করেন। এছাড়া এই ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হলো আমাদের পেজে কিন্তু ব্লক প্রিন্টের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা 3 দিনের কোর্স এবং ব্লক প্রিন্টের A to Z basic to advance course কিন্তু আমরা দিয়ে থাকি এবং কোর্স ফি মাত্র 510 টাকা। রেজিস্ট্রেশন চলছে, চাইলে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনার সিটটি কনফার্ম করতে পারেন। আর আমাদের কাছ থেকে ব্লকের এই সম্পূর্ণ বিষয় ভালোভাবে শিখে নিজেরা কিন্তু কাজ করে উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন। খুব সুন্দরভাবে এটা ব্লাউজ পিসে কাজ হচ্ছিল, কিন্তু একটা ব্লকে আমাদের যে কোর্সটা করানো হয় সেটাতে কিন্তু থ্রি পিস থেকে শুরু করে শাড়ি সব কিছুতে ডিটেলস কাজ আপনাদেরকে দেখানো হয় এবং চাইলে এই কাজগুলো শিখে আপনারা বিভিন্ন জিনিস যেমন শাড়িতে ব্লক প্রিন্টের কাজ, cushion cover, centre table, dining table cover, বিছানার চাদর, শাড়ি সব কিছুতে সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। আর আমাদের কোর্সটা কিন্তু সেইভাবেই করানো হয়ে থাকে। কোর্স সম্পর্কে ডিটেলস জানতে হলে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিন, আমরা আপনাদেরকে ক্লাসের শিডিউল, সময় এবং কি কি ক্লাসে শেখানো হবে বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব এবং ব্লকের উপকরণগুলো কোথায় কিনতে পারবেন সেটারও ঠিক।